মাইয়াডা এত মজা করে কি খাইতাছে একটু উঠে দেখি তো।
মাদার বোর্ডের বাচ্চা মাদার বোর্ড কি খায় ও তোর দেখা লাগবো কি লেগে এত?
তোর কত বড় সাহস, তুই আমার মারে তুললা, তোর শাশুড়িরে তুললা গালি দিলি কেন? তোরে আজকে আমি মাইরে ফেলামু, শেষ করে ফেলামু। কত বড় হারামি! তুই তো এক নম্বরের কুটনি, স্টার প্লাসের সিরিয়ালের কমলিকা নায়িকা তুই।
বাবা, তুমি আমার আম্মুকে এত গালি দিতেছো কেন?
তোমাদের সমস্যা কি? তোমরা এত ঝগড়াঝাটি করো কেন?
আমারে না জিগায় ওই বাঙ্গির বাচ্চারে জিগাইতে পারেন না আপনার আল্লাহদের গুগল।
আচ্ছা, এসব কি গালিগালাজ দাও তুমি?
গালি কই দিলাম? বাঙ্গি তো আপনার প্রিয় ফল, বাঙ্গি বলালে কি গালি হয়ে যায়? কি যে মনে করেন আপনারা আমারে, আমি তো অত্যন্ত ফেরেশতা টাইপের একটি বিড়াল, আমি কোনো হাবিজাবি কথা বলি না। যাবতীয় হাবিজাবি কথা তো গুগলের মুখ থেকে বাইর হয়। ওই দিন আমারে বলে আমি নাকি কাস্টার্ড। আমি ঠান্ডা মাথায় কতক্ষণ চিন্তা করলাম কাস্টার্ড মানে কি? কাস্টার্ড তো একটা ফালুদার মতো মজার একটা ডেজার্ট। ও আমার এই গালিটা কেন দিল? এইটার উপমা কি হইতে পারে? এই গালির নিচে অন্য কোনো গালি লুকিয়ে আছে নাকি? এটা চিন্তা করতে করতে আমি আর কিছুই করতে পারি নাই, ও চলে যায়, আমি আর ওরে অ্যাটাক করতে পারি নাই।